নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আমি আমার এই বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে ভারতবর্ষের বিভিন্ন পুরাণের ইতিহাস ও বিভিন্ন গ্রন্থাদি সম্পর্কে আলোচনা করে থাকি। তো সবাই মন দিয়ে ভিডিওটা দেখবেন। আজ আমার সামনে পাঁচটি বই আছে, পাঁচটি বলতে পারেন স্পিরিচুয়াল বইও বলতে পারেন। তো পাঁচটি খুব সুন্দর স্বল্প মূল্যের বই, কিন্তু খুবই মূল্যবান গ্রন্থাদি আছে। তো পাঁচটি বই সম্পর্কে আমি সামান্য কিছু করে কথা এবং বইগুলোর সাথে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো, যাতে আপনারা এই বইগুলোর সম্পর্কে অবগত হন বা আপনারা যদি চাইলে আপনারা নিজেরা সংগ্রহ করে নিতে পারেন। আমার কাজ হচ্ছে কেবলমাত্র বইগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেওয়া। আমি এখানে ভারতবর্ষের পুরাণের ইতিহাস এবং বিভিন্ন গ্রন্থাদি সম্পর্কে আলোচনা করি, এইটুকুনি আমার কাজ আমার ইউটিউব চ্যানেলে। তো সবাই ভিডিও অবশ্যই মন দিয়ে দেখতে থাকবেন এবং যারা নতুন দর্শক যারা দেখছেন আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে আমার এরকম লেটেস্ট ভিডিও আপনারা আপডেটটা আপনারা পেয়ে যান। তো প্রথমেই যে বইটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম। এই বইটি এই বইটি খুব সুন্দর বই এবং ছোট বই, বইটির মূল্য বেশি না, মাত্র পঁয়তাল্লিশ টাকা মূল্যের বই। এই বইটি শ্রীগুরু পুস্তকালয় থেকে পুস্তকালয় থেকে প্রকাশিত হয়, সর্বসত্য সংরক্ষিত। এবং বইটির নাম হচ্ছে শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম, জন্মাষ্টমী পূজা ও ব্রতকথা সহ তুলসীর অষ্টনাম শত অষ্টতর শতনাম সহ। এবং বইটির এদিকে দেখে নিন, বইটির প্রকাশক হচ্ছে শ্রী শম্ভুনাথ বণিক ও শ্রীগুরু পুস্তকালয় থেকে পুস্তকালয় থেকে বইটি প্রকাশিত হয়েছে। এই বইটি আপনারা কলেজ স্ট্রিটে অবশ্যই পেয়ে যাবেন। বইটির মধ্যে আপনারা শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম পেয়ে যাবেন। তো খুবই ভালো একটি বই, বইটির সঙ্গে আপনাদের পরিচয় ঘটিয়ে দিলাম। এবার দ্বিতীয় যে বইটির কথা বলবো সেটি হচ্ছে কালিদাসের হেঁয়ালি। এই বইটি আপনারা ইউটিউব চ্যানেলে কখনোই দেখেননি, এটি প্রথম ভিডিও হচ্ছে। তো বৃহৎ কালিদাসের হেঁয়ালি, তো এই বইটি একটি বিশেষ বই, কালিদাসের হেঁয়ালি। তো মন্টু চক্রবর্তী সংকলিত বইটি অক্ষয় লাইব্রেরি থেকে বইটি প্রকাশিত হয়েছে এবং বইটি প্রকাশক কর্তৃক সর্বসত্য সংরক্ষিত। বইটিতে কি কি বিষয় আছে, কালিদাসের বিভিন্ন হেয়ালি এখানে আছে সম্পূর্ণ। এই বইটি এইভাবেই চলেছে, এটাই বইটির বিশেষত্ব। বইটির মূল্য হচ্ছে পঁচাত্তর টাকা এবং খুব সুন্দর একটি বই, আপনারা অবশ্যই এটি বইটি পড়তে পারেন, অনেক হেয়ালি সম্পর্কে আপনাদের ধারণা হয়ে যাবে।
তো এই হচ্ছে দ্বিতীয় বইটি, কালিদাসের হেঁয়ালি। এই বইটির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিলাম। এরপর যে বইটির কথা বলবো সেটি হচ্ছে নবরাত্রি নবদুর্গা ও বৈষ্ণব দেবীর অমর গাথা ব্রতকথা ও পূজন বিধি সহ বইটির নাম। বইটি কিন্তু পেপার ব্যাক কোয়ালিটি হলেও কভারটি বেশ ভালো, হার্ড আছে কভারটা। আর হচ্ছে বইটির ভেতরে জেনে নিই, শ্রী শ্রী নবদুর্গা নবরাত্রি ও বৈষ্ণব দেবীর অমর গাথা বইটি। আর এখানে দেয়াই আছে লেখক তথ্য সংগ্রহ অরুণ সচদেব, কিশোর সচদেব, মমতা সচদেব। আর এখানে হচ্ছে প্রকাশক ও বিক্রেতা এখানে হচ্ছে রাজু সচদেব ও পাবলিকেশন মহাত্মা গান্ধী রোড থেকে বইটি প্রকাশিত এখানে। আর বইটির প্রাইস হচ্ছে একশো টাকা, একশো টাকা মূল্যের বই। এই বইটিও আপনারা কলেজ স্ট্রিটে পেয়ে যাবেন। বইটি খুব সুন্দর বই, বইতে কিন্তু অনেক তথ্যাদি দেয়া আছে। তো অবশ্যই নবরাত্রি নবদুর্গা সম্পর্কে ভালো থরলি একটা ধারণা আপনারা পেয়ে যাবেন, ব্যাখ্যামূলকভাবে দেয়া আছে। বইটি খুবই ভালো বই। তো এই বইটির সাথে আপনাদের আজকে পরিচয় করিয়ে দিলাম। পরবর্তীকালে আমি এই বইটির সিঙ্গেল ভিডিও করে দেবো আলোচনা। তো এরপর যে বইটির কথা বলবো সেটি হচ্ছে বৃহৎ হনুমান চল্লিশা। এই বইটির আলোচনা আমার প্রিভিয়াস ভিডিওতে করা আছে। যারা এই আমার এই বইটির আলোচনা দেখেননি অবশ্যই আমার পুরনো ভিডিও দেখে নিন, অবশ্যই পেয়ে যাবেন। এই বইটির ভিডিও আমার করে দেওয়া আছে, তাই এই বইটির সম্পর্কে আলাদা করে কিছু বলছি না। আরেকটি বইয়ের কথা বলছি, সেটি হচ্ছে প্রচলিত শ্যামা সঙ্গীত ও রামপ্রসাদী সঙ্গীত। এটি খুব সুন্দর বই। এই বইটি আমার হঠাৎ চোখে পড়াতে আমি সংগ্রহ করে নিই। তো বইটির ভেতরে একটু দেখে নিই। তারাপীঠ পূজারী শ্রী গৌরাঙ্গ ব্যানার্জির আশীর্বাদ ধন্য শ্রী সুনীল কুমার বিশ্বাস, প্রাক্তন কর্মচারী, পরীক্ষা নিয়ামক বিভাগ, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে সম্পাদিত বইটি। আর এখানে দেয়া আছে প্রাপ্তিস্থান কোথায় কোথায় পেয়ে যাবেন সেটাও দেয়া আছে। তো এটি আপনারা ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। বইটির মূল্য হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা মূল্যের বই। এখানে বিশেষত্ব হচ্ছে এখানে যত শ্যামা সঙ্গীত আছে সব আছে, মানে প্রচুর শ্যামা সঙ্গীত আছে। যারা গান ভালোবাসেন, মায়ের গান শুনতে ভালোবাসেন বা গান গাইতে ভালোবাসেন, তারা অবশ্যই এই বইটি কিনতে পারেন। খুব সুন্দর একটি বই। তো এখানে মানে এই বইটি খুবই ভালো, আমার তো ভীষণ প্রিয় একটি বই হয়ে উঠেছে। আমি কিনেছি, খুব রিসেন্ট কিনেছি বইটি। এখানে অনেক মায়ের নামের গান, তারা মায়ের গান আছে, তো আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন। তো আজ আমি এই পাঁচটি বই সম্পর্কে আপনাদের অবগত করলাম। ভিডিওটি ভাল লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং ভারতবর্ষের পুরাণের ইতিহাস ও বিভিন্ন প্রকার গ্রন্থাদি সম্পর্কে আমি এই চ্যানেলে আলোচনা করে থাকি। তো সেই সূত্রে যারা ইন্টারেস্টেড অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত হবেন। তো সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। নমস্কার।